এটা গিরি গোবর্ধন মথুরার মন্দির, যেটা আমাদের পুরাণে আছে। শ্রীকৃষ্ণ ভগবান কোড়ে আঙুল দিয়ে এই গোবর্ধন পর্বত তুলেছিলেন। ইন্দ্রের অহংকার নাশের জন্য সেই ঐতিহাসিক মন্দির দানঘাটি। দানঘাটি নাম হয়েছে এই কারণে, এখানে কৃষ্ণ ভগবান লীলা করে গেছেন। গোপ গোপিনীরা নন্দগ্রাম বর্ষানা থেকে যাওয়ার পথে এইখানে কৃষ্ণ ভগবানের রূপ এই গোবর্ধন পর্বতে চূড়া, সেখানে দুধ, ননি, মাখন সমস্ত অর্পণ করত, দান রূপে ভেট দিত। তার একটা ইতিহাস আছে। সেই ইতিহাস হচ্ছে যে কৃষ্ণ ভগবান দুষ্টুমি করে ওদের ওই দুধের হাঁড়ি, ননির হাঁড়ি ঢিল মেরে ভেঙে দিতেন এবং এরা সবাই ঠিক করলো, গোপ গোপিনীরা, যদি আমরা তাকে নিজের থেকেই কিছু এই দান পাঠিয়ে দিই তাহলে আর আমাদের হাঁড়ি ভাঙবে না। সেই থেকে আজ পর্যন্ত সেই রীতি প্রচলিত আছে। এই গোবর্ধন পাহাড়ে চূড়ায় দুধ দই অর্পণ করা হয়। এর সঙ্গে গুরুদেব ভবা পাগলার একটা মিল আমরা খুঁজে পাই। তিনি পুকুর পাড়ে মায়েদের হাঁড়ি ভেঙে দিতেন, জলের হাঁড়ি। তার কারণ তিনি মাকে আবেদন করেছিলেন, মা যখন সেই গ্রামের মায়েরা অভিযোগ করত, তখন মা তোমার কাছে তো অনেক পিতলের হাঁড়ি আছে, ওদের দাও, তাহলে তার ভাঙবে না। এইভাবে তিনি মানুষের সেবা করতেন। তা সেই তার সঙ্গে আজকের এই মিল দেখি কৃষ্ণ ভগবান যুগে যুগে আসেন, যুগ অবতার কত লীলা করেন পাতিয়া সংসার, সেই কৃষ্ণ ভগবানের মিল। আর এই মন্দিরের পেছনে দুটো চূড়া দেখতে পাওয়া যাচ্ছে, এটা মহাদেবের মন্দির। এই মহাদেবের মন্দির আমার বাবা হীরালাল ক্ষেত্রী, তিনি দুটি শিব মন্দির প্রতিষ্ঠা করে গেছেন, গিরেশ্বর মহাদেব আর কামিনেশ্বর মহাদেব, একটি নিজের নামে আর একটি মায়ের নামে। সেটা আজও অক্ষুণ্ণভাবে সেবা পুজো চলছে। এই মন্দির দুটো নির্মাণের পরে দুদিন পরেই তিনি এই গিরিরাজ সমিতিকে এই মন্দির দুটো দান হিসেবে লিখে গেছে। এছাড়া আমার বাবা এখানে ইন্টার কলেজ, একটি মায়েদের ঘাট, একটি শিডিউল কাস্টদের স্কুল এবং অনাথ আশ্রম চালিয়ে গেছেন আজীবন। অনাথ আশ্রম কিশোরী অনাথালয় 150 বছর ধরে চলছে, আজও গরিব মানুষের আর্তের সেবায় চলছে। সেইটে বর্তমানে আমি ভাগ্যবান যে আমি আমার আরও ভাই বোন ট্রাস্টিদের নিয়ে এই মন্দিরটা আজও পরিচালনা করতে পারছি। এটা আমার পরম সৌভাগ্য। জয় গিরিরাজজির জয়, জয় গুরুদেব ভবা পাগলার জয়।